Aaswader Khoje-র তরফ থেকে সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার।
নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব ভেজ পকোড়া, যার জন্য আমি এখানে একটু পালং শাক নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি মটরশুঁটি, এখানে আদা, রসুন, এখানে হচ্ছে আমুলের চিজ নিয়েছি, এখানে 200 গ্রাম মতো পনির নিয়েছি, আর আলু এখানে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটু গুঁড়ো মশলা ইউজ করব, ব্যবহার করব, যেটা আমি করার সময় আপনাদের বলবো। প্রথমে আমি একটু পালং শাক আর মটরশুঁটি একটুখানি ভাপিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। এটা অর্ধেক সেদ্ধ হলে পরে আমি এখানে পালং শাকগুলো একটুখানি ভাপিয়ে নেব। গ্যাসটা অন করে দিলাম, সামান্য নুন দিয়ে দিচ্ছি, আর এটা একটু ঢেকে দিচ্ছি। এটা অর্ধেক ভাপে গেলে তারপরে আমি পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন এটা ফুটছে। এবার আমি এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢেকে দিচ্ছি। পালং শাকটা আমার আর কড়াইশুঁটিটা মোটামুটি ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ এখানে রেখে দেব। ঠান্ডা হলে পরে মিক্সিতে একটু সামান্য ঘুরিয়ে নেব, পুরো ব্লেন্ড করব না। এবার আমি এগুলো মিক্সিতে ব্লেন্ড করে নেব। তার আগে এগুলোকে চিপে একদম দেব, যাতে একদম যেন জল না থাকে, কারণ জল থাকলে পরে যখন বাইন্ডিং করব তখন অনেকটা অসুবিধা হবে। সেই জন্য আমি যতটা সম্ভব জল চেপা যায় সেভাবে চিপে নিয়েই আমি মিক্সিতে দিয়ে দেবো এটা। এর সঙ্গে একটু আদা কুচি আর একটু রসুন দিয়ে দিচ্ছি, এই 5-6 কোয়া মতো রসুন দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি মিক্সিতে জাস্ট একটা ঘুরন দেব, পুরো ব্লেন্ড করে দেব না। দেখুন মিক্সিতে এটা পুরো ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার এখানে আমি আগে থেকে একটু আলু সেদ্ধ করে রেখেছি, সেটা এখানে দিয়ে দেব।
এখানে পনিরটা গ্রেট করে রেখেছিলাম, সেই পনিরটা এখানে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জিরের গুঁড়ো, একটু সামান্য হলুদ দিচ্ছি। এখানে একটু আমচুর দেব, একটু গরম মশলা দেব এখানে, আর একটু গোলমরিচের গুঁড়ো দেব একটু ঝালের জন্য। এবার এগুলো হাত দিয়ে আমি ভালো করে একটু মেখে নেব। সামান্য একটু মিষ্টি দেব। আর আলু ভাপানোর সময় আর পালং শাকের সময় যেহেতু আমি একটুখানি নুন দিয়েছিলাম, তাই এখানে অল্প করে একটু নুন দিয়ে দেব। এবার আমি সবটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে সব মিশিয়ে নিয়েছি, মিশিয়ে একটা মন্ড মতো করে নিলাম। এবার আমি এখানে এই যে চিজগুলো আছে এগুলো একটু স্কোয়ার টাইপ করে কেটে নেব, যাতে এটা যখন বল করব বলের মধ্যে যাতে দিতে পারি, তাহলে মুখে পড়লে ভালো লাগবে। এখানে চিজগুলো আমি একটু কেটে নিচ্ছি, তাহলে আমার ভেতরে বলের ভেতরে ভরতে সুবিধা হবে। এখানে আমি চিজগুলো কেটে নিয়েছি। আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে একটুখানি ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে একটু বলের আকারে গড়ে নেব। এইভাবে একটু বলের আকারে করে নেব। করে নিয়ে এই মাঝখানটা এভাবে একটু ফাঁকা করে নেব। করে নিয়ে একটু ফাঁকা করে এখানে একটা চিজের কিউব ঢুকিয়ে দেব। দিয়ে এই মুখটা বন্ধ করে আবার একটু গোল করে নেব। এভাবে আমি সমস্ত বলগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি সমস্ত বলগুলো এভাবে তৈরি করে নিলাম। দেখুন সমস্ত বলগুলো এবার তৈরি করে নিয়েছি। এইবার আমি একটা ব্যাটার তৈরি করব। প্রথমে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, এখানে 2 চামচ মতো ময়দা, একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য নুন দেবো এখানটা। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত বলগুলো মাখিয়ে নেব এটা, যাতে নাকি ফেটে না যায়। দেখুন, ঠিক এইভাবে করে হালকা হাতে একটু করে নেব। দেখুন, আমি সমস্ত বলগুলো ময়দা আর কর্নফ্লাওয়ার মিশ্রণে জাস্ট একটুখানি মাখিয়ে নিয়েছি এটা। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। আমি এই কর্নফ্লাওয়ারে এই ব্যাটারটার মধ্যে একটু জল দিয়ে এটাকে একটা পাতলা মিশ্রণ করে নেব। মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এই বলগুলোকে প্রথমে আগে এখানে ব্রেড ক্রামসে দেব, দিয়ে এখানে একটু চোবাবো এই ব্যাটারের মধ্যে, চুবিয়ে নিয়ে আবার ব্রেড ক্রামসে দেব, দিয়ে যাতে ভেঙে না যায়, দিয়ে এগুলো তৈরি করে নেব। তেল গরম হলে পরে সেগুলো তখন ছাড়বো। সমস্ত বলগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। তেলটা না গরম হয়ে গেছে, আমি এবার সিমে করে দিয়েছি। এটা খুব হাই ফ্লেমে এটা ভাজবো না, তাহলে রংটা তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে। এবার আমি একদম সিমে এগুলোকে ভেজে নেব। ডুবো তেলে এগুলো ভাজতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো সব তুলে ফেলছি। দেখুন, আমি আরও 4টে বল দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক, শেয়ার এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।